গল্পের নাম বানর আর টুপিওয়ালা। একদিন এক টুপিওয়ালা লোক গ্রামে যাচ্ছিল টুপি বিক্রি করতে। রোদে ক্লান্ত হয়ে সে একটা বড় গাছের নিচে বসল। গাছের নিচে বসে থাকতে থাকতে হঠাৎ টুপিওয়ালা ঘুমিয়ে পড়ল। পাশে তার ঝুড়িতে অনেক রঙিন টুপি রাখা ছিল। হঠাৎ গাছে থাকা দুষ্টু বানরের দল ঝুড়ি থেকে সব টুপি নিয়ে মাথায় পরে ফেলল। বানরগুলো লাফালাফি করতাছে আর টুপি নিয়ে মজা করতাছে। লোকটি ঘুম থেকে উঠে দেখে বানরগুলো গাছে বসে তার মতো টুপি পরে আছে। লোকটি খুব চিন্তায় পড়ে গেল কিভাবে টুপি ফেরত পাবে। তখন তার মাথায় এক বুদ্ধি এলো। সে নিজের মাথার টুপি খুলে মাটিতে ছুড়ে দিল। কি আশ্চর্য, বানরগুলো তার মতো করে গাছের ডালে বসে মাথার টুপি খুলে মাটিতে ফেলে দিল। লোকটি খুশি হয়ে সব টুপি কুড়িয়ে নিল। লোকটি টুপির ঝুড়ি হাতে নিয়ে সেখান থেকে হেঁটে চলে গেল। লোকটি হেঁটে যাচ্ছে আর হেসে বলছে, বুদ্ধি খাটালে সব সমস্যার সমাধান হয়। কিন্তু কিছুক্ষণ পর টুপিওয়ালা কাঁদতে শুরু করলো, কারণ তোমরা সবাই টুপিওয়ালার ভিডিও দেখলা আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার কিছুই করলা না, আর চ্যানেলটি সাবস্ক্রাইবও করলা না।